যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আমি না পাঁচজন মানুষ দেখবার চাই। কিরকম মানুষ আপনারা নিজে নিজেই বলবেন। 5000 করে টাকা পাঁচজন মানুষ। আমি নাচ শরীফটা শেষ করবো, আপনারা দাঁড়িয়ে যাবেন যে আমরা পাঁচজন ব্যক্তি 5000 করে টাকা এই মসজিদের নামে দিয়ে দিব। কথা বুঝতে পারছেন? পাঁচজন ব্যক্তি দাঁড়াবেন, আমি শুধুমাত্র দেখবো, আমি কিন্তু কালেকশন করতেছি না ভাইরা। পাঁচজন ব্যক্তি, আর যে যেভাবে পাবেন দিয়ে যাবেন।
ও যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা।
একজন ব্যক্তি কমসে কম ওঠেন, আমি দেখতে চাই। আমি পাক পাঞ্জাতনের নাম নিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আলী, হযরতে মা ফাতিমাতুজ জাহরা, হযরত ইমামে হুসাইন, হযরত ইমামে হাসান, আমি ওই পাঁচজনের নাম নিয়ে আমি পাঁচজন মানুষ দেখতে চাই। আমি নাতে পাক শেষ করার আগে আপনারা দাঁড়িয়ে যাবেন। নবীর মহাব্বতে, আল্লাহর ঘরের মহাব্বতে, কসম খোদার বলতেছি, আপনার ঘরে, আপনার বাড়িতে, আপনার অঞ্চলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ঢেলে দিবেন।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা, তাই পড়ে ছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমো খেতাম, চরণ ধুলি।
ভাই উঠেন না, কমসে কম পাঁচজন মানুষ উঠলে আমি বাদ দিব।
চরণ ধুলি চুমো খেতাম, চরণ ধুলি চুমো খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ভাইজানের নাম কি? আপনি 5000 টাকা দিবেন ইনশাআল্লাহ। ভাইয়ের নাম লেখেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করব, মুসাফির মানুষ, আল্লাহ যেন।